দেশে এক ধরনের আনন্দের নহর বয়ে যাচ্ছে। জামাত নেতা এটিএম আজহার যে চিহ্নিত যুদ্ধাপরাধী ছিল, তাকে Yunus গং, জঙ্গিবন্ধু Yunus গংয়ের সরকার বেকসুর খালাস দিয়েছে। এখন পাঁচই আগস্টের পরে যা হয়েছে এবং পাঁচই আগস্টের আগেও যা হয়েছে, যেই স্লোগান দিয়ে এই জুলাই জুলুমের শুরু, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, সেদিন থেকে তো তারা তাদের পরিচয় আমাদের সামনে তুলে ধরেছে। আমরা বুঝতে চেয়েও বুঝতে চাইনি, বুঝতে পেরেও উপেক্ষা করেছি। এখন আমরা তার ফলাফল ভোগ করছি, কারণ পাঁচই আগস্টের পর থেকে চিহ্নিত জঙ্গি, চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত যুদ্ধাপরাধী, আসামি সবাইকে বেকসুর খালাস দিয়ে দেওয়া তাদের একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। কারণ তারা এই ধরনের একটা আপোষ রফা করেই তাদের ক্ষমতা বেদখল করেছে যে এই ধরনের লোকদেরকে তারা বেকসুর খালাস দিবে। জামাত নেতা আজহারের যেই খালাস, সেটা নিয়ে মিডিয়া, তারপর সোশ্যাল মিডিয়া সবই ভীষণভাবে সোচ্চার। আপনারা যদি দেখতে চান আমি আপনাকে একটু দেখাই। জামাত নেতা নেতা আজহারকে খালাস দিলেন আপিল বিভাগ। ঠিক আছে, মৃত্যুদণ্ড থেকে খালাস পেলেন জামাত নেতা এটিএম আজহার। এখন এই এটিএম আজহার যখন খালাস পেয়েছেন তখন নানা ধরনের সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের জিনিস এসেছে, মানুষজনকে উল্লাস করেছে, কিছু অল্প সংখ্যক লোকজনের প্রতিবাদ করেছে। জামাত নেতা আজহারের বিরুদ্ধে প্রায় ছয়টা অভিযোগ ছিল। একটা অভিযোগ বলি আমি, তিনি রংপুর টাউন হলের ওখানে বীরাঙ্গনা মানসুরা তার এই যে অপরাধ সেখানে একটা সাক্ষী দিয়েছে আজহারের বিরুদ্ধে। বীরাঙ্গনা মানসুরা তখন দুই মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। তাকে আজহার প্রথমে তার বাড়িতে ধর্ষণ করে, মানে মানসুরার বাড়িতে ধর্ষণ করে, কারণ মানসুরার হাজবেন্ড মুক্তিযুদ্ধে চলে গিয়েছিলেন, তিনি ছিলেন দুই মাসের অন্তঃসত্ত্বা। তাকে তারপরে নিয়ে যায় বাড়ি থেকে টাউন হলে, সেখানে অন্য মেয়েদের সাথে রাখে, তাকে এত নির্যাতন করে তার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তো সেই মানসুরা যখন এটিএম আজহারের রায় ঘোষণা হয়েছিল তিরিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দোর দিকে, হ্যাঁ, তখন তিনি বলেছিলেন যে দুই রাকাত শুকরানা নফল নামাজ আদায় করলাম। তিনি কাঁদতে কাঁদতে বলেছেন, তিনি বলেছেন যে জামাতের তখনকার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের রংপুর শাখার সভাপতি আজহার ও তিন পাকিস্তানি সেনা উনিশশো একাত্তর সালের আগস্টের শেষ দিকে আমাকে বাড়ি থেকে ধরে নিয়ে যায়। বাড়িতে নির্যাতনের পর আমাকে তারা রংপুর শহরের টাউন হলে গঠন করা নির্যাতন সেলে নিয়েও ধর্ষণ করে।
এই হচ্ছে গিয়ে আমাদের আজহারের একটা কীর্তি আপনাদের সামনে তুলে ধরলাম। এই কীর্তিমান মানুষের কারণে আপনারা আজকে উল্লাস করছেন। জামাত নেতা বের হয়ে গেছে, একজন যুদ্ধাপরাধী জেল থেকে বের হয়ে গিয়েছে, আপনারা উল্লাস করছেন। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের বার্তাই ভেসে এসেছে। আমি আপনাদেরকে বললাম যে এর মধ্যে কিছু বার্তা খুবই উল্লাসের, যেমন সার্জিসরা করছে, তাদের তো এটাই লক্ষ্য উদ্দেশ্য ছিল যে একাত্তরকে ধূলিসাৎ করে দেওয়া। সেই ক্ষেত্রে তারা সফল হয়েছে, তারা উল্লাস করবে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের বাম ছেলে মেয়েরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে, তারা কিন্তু এক ধরনের প্রসেশন রেডি করার চেষ্টা করেছে, তারা এটাকে প্রতিরোধ করার চেষ্টা করেছে এবং তারা স্লোগান দিয়েছে যে তুই আতে আজাহার তুই রাজাকার তুই রাজাকার, যাতে জামাত শিবির তুই রাজাকার তুই রাজাকার, ছতে ছাত্র শিবির তুই রাজাকার তুই রাজাকার। এখন দেশে এমন একটা পরিস্থিতি, যেহেতু একাত্তরের বিপক্ষের শক্তির হাতে দেশের ক্ষমতা এবং Yunus সম্পূর্ণভাবে ইসলামিস্ট জঙ্গি এবং একাত্তরের বিরুদ্ধ শক্তির পক্ষে কাজ করছে, তো এটা হবে, এটা স্বাভাবিক। কিন্তু তবুও হৃদয়ে বেদনা বাজে, বুঝতেই পারেন। পরীক্ষা খারাপ হয়েছে জানি, কিন্তু পরীক্ষায় ফেল করব জানি, কিন্তু রেজাল্টটা যখন হয় তখন দ্বিতীয়বারের মতন আবার ব্যথাটা জাগে। এটাই স্বাভাবিক, এটাই মানুষের স্বাভাবিক স্বভাবজাত প্রবৃত্তি। তো আজহারের রায়টা আসার পরে আমাদের তাই হয়েছে, আমার নিজের ক্ষেত্রে তাই হয়েছে। এই খবরটা এই খবরটা আমি আপনাদেরকে একটু অল্প কিছুটা পড়ে শোনাতে চাই। বণিক বার্তা একটা রিপোর্ট এসেছে। আমরা জুলাই জুলুমের প্রথম থেকে বলে আসছি যে এই জুলাই জুলুমের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে Bangladesh এর নারীরা। সেই নারীরা না, যেসব আরবান এলিট নারীরা এই জুলাই জুলুমে অংশগ্রহণ করেছে এবং পশ্চিমা প্রেসক্রিপশন অনুযায়ী তাদের বাক স্বাধীনতা নেই, তাদের ফ্রিডম অফ এক্সপ্রেশন নেই, তাদের এই নেই সেই নেই করে রাস্তায় নেমে এসেছে, তাদের না, তাদের জন্য না। এটা হচ্ছে গিয়ে আমার প্রান্তিক নারী, আমার গার্মেন্টস শ্রমিক, আমাদের শ্রমজীবী যেসব নারী আছে তাদের জন্য ছিল এটা একটা ভয়াবহ জিনিস। তাদের কোটা বাতিল হয়েছে, তাদেরকে ঘরে ঢুকিয়ে ফেলার একটা ব্যবস্থা করা হয়েছে, যেটা সবসময় জঙ্গিরা চায়। দেখেন একটা বণিক বার্তার একটা রিপোর্ট, চলতি অর্থ বছরে চলতি অর্থ বছরের প্রথমার্ধে চাকরি হারিয়েছেন একুশ লাখ, যার পঁচাশি শতাংশই নারী, মানে আঠারো লাখ নারী প্রায় চাকরি হারিয়েছে। আমি আপনাদেরকে এই জিনিসটা একটু পড়ে শোনাতে চাই। আমার একটা ইচ্ছে যে আপনাদেরকে আমি কিছুটা অংশ পড়ে শোনাই যে চলতি অর্থ বছরের প্রথমার্ধে জুলাই থেকে ডিসেম্বরে Bangladesh এ জাতীয়ভাবে প্রায় একুশ লাখ লোক কর্ম হারিয়েছেন, যার মধ্যে প্রায় আঠারো লাখই নারী। এই বিপুল সংখ্যক নারী চাকরি হারানোর ঘটনা মোট চাকরি হারানোর প্রায় পঁচাশি শতাংশ। এখানে বলছে যে গতকাল রাজধানীর গুলশানের একটি হোটেলে অনুষ্ঠিত জেন্ডার ভিত্তিক দৃষ্টিকোণ থেকে Bangladesh এর অর্থনীতির অবস্থা শীর্ষক এক গবেষণা প্রতিবেদনে এই উদ্বেগজনক তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে দেশের শ্রমবাজারে নারীর অংশগ্রহণ এখনও কম, মাত্র উনিশ শতাংশ নারী বর্তমানে শ্রমের সঙ্গে যুক্ত। এবং তাদের তো সম্পদের উপর আপনারা জানেনই যে অধিকার খুবই কম। তাদের মোট Bangladesh এ যত সম্পদ আছে তার মাত্র সেভেন পার্সেন্ট নারীদের হাতে আছে। গবেষণা অনুযায়ী কয়েক বছর আগেও প্রতি মাসে প্রায় নয় হাজার নারী কাজের সন্ধানে বিদেশে যেতেন, তবে গত দুই তিন বছরে এ হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যা সাড়ে চার হাজারের নিচে নেমে এসেছে। শিক্ষা, স্বাস্থ্য, আর্থিক ক্ষেত্রেও নারীর উন্নয়নের গতি কমে গেছে, এমনকি কিছু ক্ষেত্রে আগে অর্জিত অগ্রগতিও হুমকির মুখে পড়েছে। তারা বলছে যে দেবপ্রিয় ভট্টাচার্য সেখানে ছিলেন, তারপর সুইডেন দূতাবাসের ডেভেলপমেন্ট কোঅর্ডিনেশন প্রোগ্রাম ছিলেন। তারা বলছেন যে গত দেশ দশকে আমরা অনেকখানি এগিয়েছি, কিন্তু বর্তমান সরকারকে তো তাদের একটা ল্যাপসেপ দিতে হবে, সেজন্য বর্তমানে অন্তর্বর্তী সরকার বিভিন্ন ধরনের প্রত্যাশা জাগিয়েছে, প্রত্যাশা জাগিয়েছে, কিন্তু কি কাজ করেছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন না। জুলাই জুলুম শুরু থেকে ডিসেম্বর পর্যন্ত আপনি চিন্তা করেন আঠারো লক্ষ নারী বেকার হয়ে গিয়েছে। আমরা যেটা প্রথম থেকে বলে এসেছি যে নারী নির্যাতন বেড়েছে, নারীর প্রতি সহিংসতা বেড়েছে, নারীর প্রতি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে চাপ প্রয়োগ করা হয় সেটা বেড়েছে এবং নারীকে ঘরে বসিয়ে দেওয়ার এক ধরনের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে এবং অসংখ্য গার্মেন্টস, ছোট ছোট গার্মেন্টস সরকারের হঠকারিতায় বন্ধ হয়ে গিয়েছে এবং যার মূল কর্মদক্ষ জনগণ ছিল হচ্ছে নারী, তারা কিন্তু বেকার হয়ে যাচ্ছেন। আমি নিজে এমন খবরও পেয়েছি, আমি নিজে চিনি জানি এরকম নারীকেও আমি পেয়েছি যিনি অনেকদিন ধরে চাকরি করতে করতে ধরেন যে গার্মেন্টসের একটা উচ্চ পর্যায়ে গিয়েছেন, তিনি এই জুলাই জুলুমের পরে তার কারখানা বন্ধ হয়ে গিয়েছে, তিনি চাকরি হারিয়েছেন, তিনি অটোরিকশা চালিয়ে এখন বাচ্চাদের ভরণ পোষণ বহন করছেন। কারণ হচ্ছে তার বহু আগেই তিনি বিধবা হয়েছেন। তো নারীদের সামগ্রিকভাবে অবস্থা কিন্তু এরকম। এই জন্য আমি আপনাদেরকে বণিক বার্তার প্রতিবেদনটা দেখালাম। আপনারা যদি কেউ আগ্রহী থাকেন বণিক বার্তার রিপোর্টটা খুঁজে পড়ে ফেলতে পারেন। তো জেন্ডার সমতা অর্জন, নারীর সম অধিকার, নারী সংস্কার কমিশনের নানা রকমের হাউকাউয়ের পরেও কিন্তু আমাদের সামগ্রিক অবস্থা এই। এবং নারীদেরকে বারবার বলছে এই অশনি সংকেত আপনাদেরকে কোথায় নিয়ে যাবে এটা আপনারা জানেন না, আমরাও জানি না। আমরা জুলাই জুলুমের সময় বলেছি যে তুদে পার্টির মতন অবস্থা হবে ইরানের। তো বামদের অবস্থা আমাদের দেশে অনেকটা এরকম। গতকাল দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বামদেরকে শিবির পিটিয়েছে। দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবস্থা একটু যদি দেখেন দেখতে পাবেন।
তো যেটা বলছিলাম আর কি, আমাদের একটা জিনিস আমরা কিছুতেই বুঝতে পারছি না, এটা আমরা, আমি প্রথমে বলেছি আমরা বুঝেও না বুঝার ভান করছি যে মুক্তিযুদ্ধ বিরোধী পক্ষর সাথে, মুক্তিযুদ্ধ বিরোধী পক্ষের সাথে জামাত ইসলামের সাথে কোনো রকমের কোলাবোরেশন করে কেউ এখানে টিকতে পারবে না। এই যে একটা স্লোগান দিচ্ছে চব্বিশের বাংলায়, চব্বিশের বাংলা বলে কিছু নেই, একাত্তরের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। এটা যদি হৃদয়ে ধারণ করতে না পারেন তাহলে এইসব কুসুম কুসুম আন্দোলন কোনো লাভ হবে না, মার খাবেন। আর কিছু হওয়ার আগে শুয়ে পড়েন। শুয়ে পড়েন কেন? মশাল আছে হাতে, মশাল দিয়ে কেন প্রতিরোধ করেন না? কি হয়েছে? শিবিরের ওরা কি আপনার থেকে দুথালা ভাত বেশি খায়? শুয়ে পড়েছেন, মার খাচ্ছেন। চব্বিশের বাংলা কি? একাত্তরের বাংলা বলতে পারেন না? একটা কথা মনে রাখবেন, চব্বিশ এবং একাত্তর একসাথে ধারণ করতে পারবেন না, ঠিক আছে? নিজের এক্সকে এবং নিজের বউকে একসাথে রাখা যায় না। এটা হচ্ছে গিয়ে বটম লাইন। এটা যদি না বুঝেন, এখনো সেই একেবারে যেটা বলে আর কি, ব ব দিয়ে সবাই বলে সেটাই আছেন। তো এগুলা করবেন না। মার খেলে মার ফেরত দিতে হবে, ওই মশালটা নিয়ে মার দিতে হবে। শুয়ে পড়েন কেন? কিছু হলেই শুয়ে যান কেন? চব্বিশ ডেকে এনেছেন জামাত ইসলামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, জঙ্গিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। এখন তো এসব নাটক করার আর সময় নেই, এখন জোর কদমে পদক প্রতিরোধ গড়ে তুলতে হবে। কিছু হওয়ার আগে শুয়ে পড়াটা কোনো কার্যকর ভূমিকা নিয়ে আসবে না। সবকিছুর মধ্যেও কেন যে আশা হারায় না সেটা আমি আপনাদের একটু দেখাতে চাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন, কারণ আমার এখানে এখন রাত, আপনারা এটা দেখে ফেলেছেন আপনাদের সময়ে। আপনাদের সাথে আমার প্রায় বারো ঘন্টার একটা টাইম গ্যাপ আছে। দেখেন কি কারণে আশা হারাই না সে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা পনেরো সেকেন্ডের ভিডিও কিন্তু আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে যে এই আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু আমরা এত বছর বেঁচে আছি এবং আমরা সকল রকমের বিরুদ্ধ শক্তির কিন্তু মোকাবেলা করেছি এই শক্তি নিয়েই। দেখেন,
এই মুহূর্তে বাংলা চল, এই মুহূর্তে বাংলা চল,
তো এটাই বললাম যে সবসময় কিন্তু আশা একদম হারাই না আর কি, কিছু কিছু আশা থাকে। এই যে আমাদেরকে সূক্ষ্ম সূক্ষ্ম বিভিন্ন বিষয় দেওয়া হয়েছে, আমি এগুলা নিয়ে ভাবছিলাম। দেখেন আজহারকে মুক্তি দিয়েছে, তারপরে সচিবালয়ে এক ধরনের উত্তাল অবস্থা চলছিল, তো সেটা তারা সামহাউ তাদের মতন করে তারা যেগুলা করে আর কি সেগুলা করেছে। এটা নিয়ে আমি বিস্তারিত আলাপ করতে চাই না। নানা ধরনের অচল অবস্থা, সচিবালয়ে তারা এক ধরনের হুমকি দিয়েছে তাদের পেটোয়া বাহিনী হাসনাত আবদুল্লাহকে দিয়ে। এখন এর মধ্যে দেখেন যে Yunus চলে গেছে জাপান, ঠিক আছে? এবং দোহাতে আল্লাহ দুনিয়ার সব শয়তান গিয়ে কিন্তু দোহাতে হাজির হয়েছে। ওই যে চুম্মা চুম্মা শফিক, যেটা জামাতের আমির, হ্যাঁ, সাদা শকুনটা, ওইটা ওইখানে। আমেরিকার কি চার্জ the affairs আছে, জ্যাকবসন নাকি, ওইটাও ওইখানে। তারপরে খলিল, যেটা নিরাপত্তা উপদেষ্টা নাকি জানি, এটা রজার রহমান নাকি জানি নাম, সেটাও দোহাতে। দোহা থেকে কিন্তু আমাদের বিরুদ্ধে অনেকগুলো ষড়যন্ত্র ইনিশিয়েট হয়েছে এবং সেখানে সেই জিনিসগুলা আবার একসাথে হচ্ছে। সেখানে তারা তাদের কি কি করতে হবে সেই মেডেজি বুকটা নিতে গিয়েছে আর কি, যে তাদের টেক্সট বুকের কিছু হয়তো নেওয়া বাকি ছিল কালার রেভলিউশনে, সেটা নিতে গিয়েছে। আমি কি কারণে এত লম্বা একটা দীর্ঘ একটা ভিডিও করলাম, সেটা হচ্ছে গিয়ে দেখেন, এই যে আমাদেরকে নানা ধরনের ইস্যু দেওয়া হয়, আমরা ইস্যুগুলো নিয়ে ব্যস্ত থাকি এবং যেমন নারী ইস্যুটা তো খুবই একটা অ্যালার্মিং ইস্যু, আমরা নানা ইস্যুতে ব্যস্ত থাকার কারণে আমরা সেগুলাতে ফোকাস করতে পারি না। আজহারের মুক্তি হয়েছে, দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে অপরাধীরা ছিল তাদের কিন্তু পঞ্চাশ বছর, ষাট বছর, নব্বই বছর পরেও গিয়ে কিন্তু আহ কি হয়েছে, মানে তাদের কারো কারো ছিয়ানব্বই বছর বয়সেও তাদের শাস্তি হয়েছে। তো আজহার আজকে মুক্তি পেয়েছে, আজহার যদি স্বাভাবিকভাবে বাঁচে তারও আবার বিচার হবে, এটা আমি বিশ্বাস করি, এটা আমার অন্তরের বিশ্বাস। কিন্তু এই যে দেখেন দোহাতে আবার ষড়যন্ত্রগুলো একসাথে হচ্ছে, এটার দিকে খেয়াল রাখেন। একটা দেশ বুঝছেন না, আমার দেশের কৃষক আমাকে আঠারো টাকা বেতনে মনে করেন পাবলিক ইউনিভার্সিটিতে পড়িয়েছে। এই যে মানসুরার মতন শত বীরাঙ্গনা ধর্ষণের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, তারপর গিয়ে একটা Bangladesh পেয়েছে। আপনার দায় নাই এই Bangladesh এর জন্য? কেন ভালোবাসেন না Bangladesh কে? কোন দেশ এত গর্বিত ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে? একটা মুক্তিযুদ্ধ করে দেশ পেয়েছি, তিরিশ লক্ষ শহীদ, এত মানুষের, এত মা বোনের যৌন নিপীড়ন, নির্যাতন, ধর্ষণের শিকার হওয়া, শত শত যুদ্ধ শিশু, এ দেশটার জন্য মায়া লাগে না? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বললে বুকের মধ্যে অনুরণন হয় না? কেন হয় না? কি কারণে হয় না? আপনি জামাতের সাদা শকুনের পিছনে হাঁটেন, কিভাবে হাঁটেন? আপনারা এই আজহারকে প্রেইজ করেন, কিভাবে করেন? কি কারণে করেন? কিভাবে পারেন? দেশটাকে ওন করেন। এই যে আপনার আমার কোনো কিছু হবে না, আমরা এলিট শ্রেণী, দেখা যাচ্ছে যে আমরা প্রিভিলেজ। এই লক্ষ লক্ষ নারী বেকার হয়ে গেছে, যে একটা মেয়ে গার্মেন্টসের থেকে কাজ করতো, সে এম্পাওয়ার্ড ছিল, সে ইন্ডিপেন্ডেন্ট ছিল, দুইটা নিজের জিনিস নিজে করতে পারতো, এই যে সব বন্ধ করে দিচ্ছেন, কোথায় গিয়ে দাঁড়াবে? শুধু ওয়াজ শুনবেন আর বাচ্চা বিয়াবেন, এভাবে জীবন চলে যাবে? কি কর্ম করে খাবেন? ভাবেন, দেশের অর্থনীতি শেষ হয়ে যাচ্ছে, দেশ শেষ হয়ে যাচ্ছে, দেশ কার হাতে চলে যাচ্ছে, কোনো কিছু নিয়ে ভাবছেন না। কিভাবে জানি এই জঙ্গিবন্ধু Yunus এর প্রশংসায় পঞ্চমুখ হয়ে বসে আছেন। আর গত ষোলো বছর, গত ষোলো বছর যা হয়ে গেছে তো সেগুলো হয়ে গেছে, এখন কি করবেন? এখন কিভাবে বাঁচবেন? এখন যেই আঠারো কোটি মানুষ আছে তারা কিভাবে বাঁচবে? একবার ভাবেন।
ভাবাটা শুরু করেন এবং ভাবা অনুযায়ী কাজ করেন। পরিস্থিতি কিন্তু খুব খারাপ। বেকারত্ব এমন একটা জিনিস, একবার বাড়লে সেটা কিন্তু কমে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও কিন্তু এরকম হয়েছে, প্রথম বিশ্বযুদ্ধের পরেও এরকম হয়েছে। তো Bangladesh সেদিকেই হাঁটছে। সেই হাঁটায় আপনার ভূমিকা কি হবে সেটা নির্দিষ্ট করেন। এইসব কুসুম কুসুম কাজ আর করবেন না। কিছু হলে শুয়ে পড়া, মার খেলে মার দেন। ওরা কয়জন সংখ্যায় নিজেকে জিজ্ঞেস করেন তো। নিরাপদে থাকেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেভাবে রক্ষিত হয় সেভাবে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলেন। এবং নারীরা, আপনারা কত বড় সর্বনাশ করেছেন আমাদের Bangladesh এর নারীদের, সেগুলা দেখবেন। রুখে দাঁড়ান। আপনি কেমন ছিলেন, কি করেছেন, ভুল বুঝেছেন না সঠিক বুঝেছেন সেটা জানার বুঝার আর সময় নাই। এখন নিজেদের অস্তিত্বের লড়াই, সেই অস্তিত্বের লড়াইয়ে নিজেকে সম্মুখ যোদ্ধা হিসেবে, সম্মুখ যোদ্ধা যোদ্ধা হিসেবে নিজেকে নিয়ে আসেন এবং সেই অনুযায়ী কাজ করেন। জয় বাংলা।